JoyBangla. আমি GargaChatterjee, বাংলা পক্ষর সাধারণ সম্পাদক। প্রতিটি বাঙালি, হিন্দু মুসলমান নির্বিশেষে, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি নির্বিশেষে বাংলার প্রতিটি বাঙালি সজাগ হয়ে যাও, এক হয়ে যাও। তার কারণ বাংলা পক্ষর দীর্ঘ সংগ্রামের ফলে এই পশ্চিমবঙ্গে WBCS পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক করিয়েছে BanglaPokkho। হ্যাঁ, প্রথম কথা যেটা বলি, যারা জানো না তারা জেনে নাও, আর যারা আগে থেকে বাংলা পক্ষকে ফলো করো তারা অলরেডি জানো যে পশ্চিমবঙ্গে WBCS এ বাংলা বাধ্যতামূলক ছিল না এর আগে। মানে হিন্দি দিয়েও ঢোকা যেত, উর্দু দিয়েও ঢোকা যেত। বোঝা গেল? BanglaPokkho 2018 সাল থেকে টানা সংগ্রাম করে পশ্চিমবঙ্গে WBCS পরীক্ষায়, অর্থাৎ WBPS আর WBCS আর WBPS, civil service আর পুলিশ সার্ভিস, ঠিক আছে, সেখানে বাংলার 300 নম্বরের পেপার বাধ্যতামূলক করিয়েছে। কি করেছে? বাংলার 300 নম্বরের পেপার বাধ্যতামূলক করেছে। মানে বাংলার 300 নম্বরের পেপার সেটা পাশ না করলে সে পশ্চিমবঙ্গে WBCS হতে পারবে না। খুব স্পষ্ট কথা, খুব স্পষ্ট নিয়ম, এবং এটা সরকারি গেজেট হিসেবে অলরেডি এপ্রিল মাসে বেরিয়ে গেছে। বোঝা গেল? মানে এটা এখন সিল হয়ে গেছে। কিন্তু যেই গেজেট বেরোলো, অর্থাৎ বাংলার মাটিতে আমলা যে বাংলা জানবে সেটা একটা স্বাভাবিক ব্যাপার, ভারতের যে কোনো রাজ্যে এটা স্বাভাবিক। আজকে বিহারে তুমি হিন্দির বাধ্যতামূলক পরীক্ষা রিটেন পেপার দিয়ে তবে তুমি বিহারে সিভিল সার্ভেন্ট হতে পারবে, যে বিহার সিভিল সার্ভিস। ইউপিতে হিন্দি ভাষার 300 নম্বরের পরীক্ষা দিতে হয়, তবে তুমি ইউপিতে সিভিল সার্ভিস হতে পারবে। উড়িষ্যায় তোমাকে উড়িয়া ভাষার পরীক্ষা দিতে হবে পেপার, তবে তুমি সিভিল সার্ভেন্ট হতে পারবে। তামিলনাড়ুতে তুমি TNCS, Tamil Nadu civil service যদি যেতে চাও তাহলে তোমাকে তামিল ভাষার লম্বা পেপার দিতে হবে। কর্ণাটকে কন্নড় ভাষার পেপার দিতে হবে, মহারাষ্ট্রে মারাঠি ভাষার পেপার দিতে হবে, গুজরাটে গুজরাটি ভাষার পেপার দিতে হবে, পাঞ্জাবে পাঞ্জাবি ভাষার পেপার দিতে হবে, রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশ, ইউপি, বিহার এখানে হিন্দি ভাষার পেপার দিতে হবে। একমাত্র এক্সেপশন ছিল পশ্চিমবঙ্গ, আমাদের এই মাতৃভূমি, যেটা কিনা সকল বহিরাগতদের জন্য একটি হোটেল। এখানে এসে যা ইচ্ছে করা যায়। এখানে বাংলার ভাষার পেপারের পরীক্ষা না দিয়ে WBCS হওয়া যাচ্ছিল। মানে ভেবে দেখো, একটু কল্পনা করে দেখো আমরা কোথায় বাস করছিলাম, কল্পনা করে দেখো আমরা কোন ধর্মশালায় বাস করছি, যেখানে পশ্চিমবঙ্গে WBCS হবে, পশ্চিমবঙ্গে WBPS হবে, এবং সেখানে তারা পশ্চিমবাংলার মানুষকে পরিষেবা দেবে পুলিশ হিসেবে, আমলা হিসেবে, বাংলা না জেনে তারা ওখানে কোয়ালিফাই করে গেল। ভাবো শুধু।
এই অবস্থাটা BanglaPokkho মেনে নেয়নি এবং লাখ লাখ বাঙালি ছেলে মেয়ে, বাংলার ভূমিপুত্র, শুধু বাঙালি না, কোচ, মেচ, রাজবংশী, রাভা, টোটো, সাঁওতাল, সকলের কথা বলছি আমরা, তারা যে বঞ্চিত হচ্ছিল এই হিন্দি উর্দু এই দুটো অদ্ভুত জিনিস ঢুকিয়ে দেওয়ার জন্য, যারা বাংলার কোনো লোকাল ভাষা নয়, বাংলার কোনো ভূমিজ ভাষা নয়, কেন রয়েছিল এগুলো? আমরা লড়েছি এবং লড়ে বাঙালির গণচাপে বাঙালি তো ঐক্যবদ্ধ হচ্ছে এখন, আগের মতো সিস্টেম কিন্তু নেই আর। 1947 থেকে যে জিনিসটা ছিল না সেটা 2023-এ লড়ে কেন আমরা আনতে পেরেছি? কারণ বাঙালি ঐক্যবদ্ধ হচ্ছে। প্রতিটি রাজনৈতিক দল কিন্তু বুঝে নেওয়া উচিত বাঙালি ঐক্যবদ্ধ হচ্ছে। এবং যেই এইটা হলো, সঙ্গে সঙ্গে উর্দু চক্র এখন চক্রান্ত করছে, উর্দু চক্র চক্রান্ত করছে। আমার কাছে এসে গেছে প্রতিটি রিপোর্ট। কলকাতা খেলাফত কমিটি 100 বছর আগে তৈরি হয়েছিল খেলাফত কমিটি, তার একটা কলকাতা শাখা আছে, কলকাতা খেলাফত কমিটি। এই কলকাতা খেলাফত কমিটি একটা মিটিং করেছে। সকলে শোনো এবং শেয়ার করো, দ্রুত শেয়ার করো, হিন্দু মুসলমান নির্বিশেষে প্রতিটি বাঙালি জানিয়ে দাও যে কিভাবে কিছু বাংলা ও বাঙালি বিরোধী উর্দু ভাষী ষড়যন্ত্রকারী, কিছু বহিরাগত ষড়যন্ত্রকারী, তারা বাংলা WBCS এ বাংলা বাধ্যতামূলক এটাকে এখন আটকানোর চেষ্টা করছে। কারণ তারা বলছে যে শাসক দলের সঙ্গে তারা কানেকশন ব্যবহার করবে, তারা ডাইরেক্টলি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে দেখা করবে, এই টাইপের থ্রেট তারা দিচ্ছে, ওপেন দিচ্ছে। আমি দেখাতে পারি কোথায় কোথায়, মানে আমি খুব ব্রিফলি দেখাবো, কিন্তু আমি বক্তব্যটাই মূলত রাখবো। সব কিছু আমাদের কাছে রয়ে গেছে। এটা লেখা আছে WBCS পরীক্ষা उर्दू में भी हो इसके लिए মমতা ব্যানার্জি সে বাত করেঙ্গে মন্ত্রী জাবেদ। ওই মন্ত্রী জাবেদ হচ্ছে জাবেদ খান, ঠিক আছে। এই এদের সব মিটিং হয়েছে, ঠিক আছে, এই উর্দুদের, ঠিক আছে। এই হচ্ছে সেই কলকাতা খেলাফত কমিটি, বোঝা গেল। এই বাংলায় লিখেছে ঠিকই, কিন্তু এখানে বাঙালির কিচ্ছু নেই, শুধু রয়েছে বাংলা ও বাঙালি বিরোধিতা, WSA Bangla বাধ্যতামূলকের বিরোধিতা, ঠিক আছে। তারপর আমি দেখাচ্ছি এইখানে যে এই নিউজ আইটেমটা বার করছি, তাড়াতাড়ি দেখে নেওয়া যাবে, এই বার করে রেখেছিলাম। এই যে এই যে এই যে এই যে এই দেখো,
हटाया गया है, उसी के बारे में हम लोग सब जोड़ रहे हैं, बैठे हैं और इसको लेकर हम लोग ममता बनर्जी के पास भी जाएंगे, बातें करेंगे और इसका हल निकालने की कोशिश करेंगे। इंशाल्लाह उम्मीद है कि हल निकलेगा, क्योंकि काली साहब से ममता बनर्जी हमारे मुख्यमंत्री ने खास उनको कहा था कि उर्दू को फिर बहाल किया जाएगा।
এবার কথাটা শোনো, এই পাবলিকগুলো কে কে বুঝে নাও, ঠিক আছে। এটা হচ্ছে জাবেদ আহমেদ খান নামক একটি ব্যক্তি, ঠিক আছে? এই জাভেদ আহমেদ খান এ বাঙালি নয়, এ বুঝতেই পারছো, এখানে একদম বলছে যে বাংলা বাধ্যতামূলক করা যাবে না, উর্দুকে ঢোকাতে হবে। কথাটা বুঝলে? উর্দুকে ঢোকাতে হবে। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেখানে গিয়ে দেখা করবে। এই যে পাশের পাবলিকটা, এই যে এইটা, ঠিক আছে, এটার নাম হচ্ছে কারি ফজলুর রহমান, ঠিক আছে, এর নাম হচ্ছে কারি ফজলুর রহমান। এ কোন ব্যক্তি? এ হচ্ছে সেই ব্যক্তি যে প্রতি বছর এই বাংলার রাজধানী কলকাতায় ঈদ উপলক্ষে রেড রোডে কলকাতার কেন্দ্রস্থলে যে নামাজ হয় সেটা এ হচ্ছে লিড করে। এও বাঙালি না। এবং এর দাবি এবং সেটা এই জাভেদ আহমেদ খান সেটা রিপিট করলো যে এর দাবি হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী নাকি একে ব্যক্তিগতভাবে আশ্বাস দিয়েছে যে উর্দুকে ঢুকিয়ে নেওয়া হবে, উর্দুকে ঢুকিয়ে নেওয়া হবে এবং সেটা নিয়েই নাকি মনে করানোর জন্য করবে। এবং এই পুরো নিউজ আইটেম এসব জায়গায় যদি এইসব পেজগুলোতে চলে যাও, ওদের সব মিডিয়া ফিডিয়া আমরা কিচ্ছু বাঙালিটা ফলো করি না, ঠিক আছে? কি কি ভয়ঙ্কর জিনিস চলছে শুধু ভাবো। এবং বলছে যে Netaji ইন্দোর স্টেডিয়ামে 21 তারিখ নাকি ওদের আরো বড় মিটিং হবে, 21 তারিখ নাকি Netaji ইন্ডোরে ওদের আরো বড় মিটিং হবে, ঠিক আছে? আমি আবার ঘটনাটা বোঝাই। পশ্চিমবাংলার মাটিতে বাংলা ভাষা জেনে তোমায় বাংলা ভাষার পরীক্ষা দিয়ে তোমায় WBCS হতে হবে। এই জিনিসটা, এটাই নাকি খুব পাপের কাজ। পশ্চিমবঙ্গ সরকার অত্যন্ত একটি ভালো পদক্ষেপ নিয়েছিল যখন তারা গেজেট পাশ করেছে যে পশ্চিমবঙ্গ WBCS এর নতুন সিলেবাসে 300 নম্বরের বাংলা পেপার বাধ্যতামূলক, ওই দার্জিলিং পাহাড়ের জন্য যে এক্সেপশনটা থাকে নেপালির জন্য ওইটা বাদ দিয়ে, ঠিক আছে, বাকি সব জায়গায় বাংলা বাধ্যতামূলক 300 নম্বরের পেপার। তার মানে হচ্ছে এই যে ইউপি বিহার থেকে এসে হিন্দি উর্দু দিয়ে বাংলা না জেনে পশ্চিমবঙ্গে বাংলার ভূমিপুত্র ছেলে মেয়েদের, বাঙালি ছেলে মেয়েদের ভাত মেরে, হক মেরে, অধিকার মেরে, চাকরি মেরে তারা এখানে আমলা হয়ে বসে আমাদের টাকায় মাইনে নিয়ে আমাদের ওপর রাজত্ব করবে, এইটা বন্ধ হয়ে যাচ্ছে। এইটা বন্ধ হবার কারণে সেই গেজেট, তাতে এদের খুব কষ্ট, তাতে এদের খুব কষ্ট। বলছে না উর্দুতে কেন, উর্দুতে কেন পরীক্ষা দেওয়া যাবে না? আগে কি ছিল, বাংলা ভাষার পরীক্ষা দিতে পারো, বাংলা ভাষার পেপার অথবা উর্দু ভাষার পেপার অথবা হিন্দি ভাষার পেপার। এখন বলা হয়েছে না, এসব উর্দু হিন্দি চয়েস চলবে না। খুব স্বাভাবিক কারণ রয়েছে, এটা বাংলা, এখানে পরিষেবা যাকে দেবে সে তারা বাংলার মানুষ। এবং এই চাকরিগুলো কই আমাদের তো, আমরা তো অন্য রাজ্যে গিয়ে বাংলা পাবো না, পাবো? বিহারে আমি বলতে পারি গিয়ে যে বিহারের যে ধরো বিহারে বাঙালি রয়েছে, গুজরাটে বাঙালি রয়েছে, ঝাড়খণ্ডে বাঙালি রয়েছে, মহারাষ্ট্রে বাঙালি রয়েছে। কোন রাজ্য নেই যেখানে বাঙালি নেই? সেখানে বাঙালি বলতে পারবে এরকম মিটিং ফিটিং করে যে বাংলাতে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকতে হবে, আমরা তো বাঙালি, এটা আমাদের সঙ্গে খুব অন্যায় হয়েছে, আমরা বাংলা থেকে মহারাষ্ট্রে এসে উড়ে উড়ে এসে জুড়ে বসেছি, কিন্তু উড়ে এসে জুড়ে বসলে কি হবে, এখন আমরা গ্যাঁট হয়ে বসেছি এবং মহারাষ্ট্রের ভূমিপুত্রদের যে মারাঠি ভাষা ওটা নিলে চলবে না, শুধু আমাদের বাংলা ভাষাতেও নিতে হবে। মারাঠিরা কি করতো আমাদের? আমরা যদি এই দাবিটা করতাম মারাঠিরা কি করতো? ইউপি বিহারে উর্দুতে শুধু পরীক্ষা দেওয়া যায় না, ভাবো, তারা বলছে উর্দু ভাষার পেপার দিয়ে ঢুকে যাবে ইউপি বিহারেও উর্দু ভাষার পরীক্ষা, সেখানে একটা কম্পালসারি ভাষা আছে, সেটা উর্দু নয়। বোঝা গেল? সাপের পাঁচ পা দেখেছে, সাপের পাঁচ পা দেখেছে। এবং বাঙালি যেহেতু ঐক্যবদ্ধ নয়, বাঙালি যেহেতু হিন্দু মুসলমান তৃণমূল সিপিএম বিজেপি কংগ্রেস এই সেই ঘটি বাঙাল এত জিনিসে বিভক্ত, তারা দশক দশক ধরে সুযোগ নিচ্ছে, দশক দশক ধরে সুযোগ নিচ্ছে। ভেবে দেখো, এই জিনিসটা অলরেডি সেটেলড। বাংলা ভাষা স্কুলে বাধ্যতামূলক হচ্ছে ব্যাপারটা এখনো কিন্তু গোল পেঁচিয়ে রয়েছে। প্রথম দিন যে সংবাদপত্র খবর করলো, যার ভিত্তিতে আমরা এত আনন্দিত হলাম, দ্বিতীয় তৃতীয় দিন থেকে কিন্তু ব্যাপারটা একটু গোলাচ্ছে। এবং গোলানোর পেছনে যে এই যে বাংলা এবং বাঙালি বিরোধী চক্রগুলো নেই, যারা পাল্টা চাপ দিচ্ছে, কে বললো? এবং তারা যদি পাল্টা চাপ দিয়ে যদি ওইটা করে থাকে, তাহলে তারা পাল্টা চাপ দিয়ে যদি WBCS এর গেজেটটাকেও নষ্ট করে দেয়। সকল বাঙালি এক হও, সকল বাঙালি এক হও। এবং এই লড়াই কিন্তু শুধু এই জাবেদ আহমেদ খান, এ হচ্ছে একটা মন্ত্রী, এটা ক্যাবিনেট মন্ত্রী, এটা ক্যাবিনেট মন্ত্রী, তার মানে এদের কি, এদের কানেকশন আছে। এবং আমি বলছি বিশেষ করে মুসলমান বাঙালি, আমাদের জাতির ভাই যারা, আমরা সকলে বাঙালি জাতির ভাই, ভাবতে পারো বাংলার মাটিতে রাজধানীতে ঈদের সবচেয়ে বড় যে নামাজ হয়, যেটা সবচেয়ে বড় জমায়েত যেটা হয়, যেখানে নামাজ পড়ানো হয়, সেখানে যার নেতৃত্বে নামাজ পড়া হয়, যে নামাজের ইমাম, সে একজন, সে বাংলা WBCS এ বাংলা বাধ্যতামূলক বিরোধী একটা পাবলিক, বিরোধী একটা পাবলিক। এর পিছনে কেন কোন বাঙালি নামাজ পড়বে যে ইসলাম ধর্মের অনুসারী কেন পড়বে? BanglaPokkho স্পষ্ট বলছে, রেড রোডের ঈদের নামাজ বাঙালি মুসলমান ইমাম চাই। বাংলার মাটিতে এটাই স্বাভাবিক। বাংলার মাটিতে প্রতিটি অস্বাভাবিক জিনিসকে এতদিন স্বাভাবিক করা হয়েছে, আর বাঙালি মানবে না। প্রচুর হয়েছে, অনেক হয়ে গেছে, অনেক হয়েছে, অনেক করে নিয়েছ, এবার আর না, এবার বাঙালি যাচ্ছে, এবার বাঙালি যাচ্ছে, আর হবে না।
WBCS এর গেজেট বেরিয়ে গেছে এবং দেখুন চাপটা কিরকম দিচ্ছে। এবং চাপ এরা দেবে না কেন? এরা চাপ দেবে না কেন? এই উর্দু চক্র চাপ দেবে না কেন? লজ্জার মাথা খেয়ে বাঙালির ঘরে জন্মানো, বাঙালির ঘরে জন্মানো মীরজাফর বিভীষণ শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী বলছে বাংলা WBCS এ বাংলা বাধ্যতামূলক করা যাবে না। তুই ভাবতে পারো? এরা তো নয় বাঙালি নয়, এরা তো আউটসাইডার, কিন্তু শুভেন্দু অধিকারী তো বাঙালির ঘরে জন্মানো। ও যে নন্দীগ্রাম সিট থেকে জালি করে হোক যে করে হোক জিতেছে, সেখানে ভোটার তো সব বাঙালি, তো লজ্জা করলো না? এবং দেখো যে জাতির মধ্যে এরা দেখছে কি, এদের জাতির মধ্যেই তো এরকম বিভীষণ মীরজাফর রয়েছে, তাহলে আমাদের কি? তাহলে আমরা এই একই সেই গেম চলছে, বাঙালির মধ্যে ভাগ। বা বিরোধী দলনেতা তুই বলছো WBCS এ বাংলা বাধ্যতামূলক হবে না? একটা রাজ্য বার করতে পারো যে যেখানে সেখানকার বিরোধী দলনেতা যদি বলতো যে আমি চাই না যে এই রাজ্যের যেটা মেন ভাষা সেটা স্টেট সিভিল সার্ভিস পরীক্ষায় বাধ্যতামূলক হোক, বাইরের লোকেদের ভাষা সেগুলো অন্য স্টেটের লোকেদের ভাষা সেগুলো তো অন্য স্টেটের লোক এখানে এসে উড়ে এসে জুড়ে বসলে তারা পরীক্ষা দিতে পারবে, সে ঠিক তো স্যার, রাজনীতি ঠিক তো। কিন্তু আমরা এতটা হীনমন্যতায় ভুগি, আমরা এতটা অনৈক্যে ভুগি, আমরা এতটা মেরুদণ্ডহীন হয়ে গেছি যে সে আজকে এখনো হম্বি তম্বি করে বেড়াচ্ছে। এবং এ কার মিটিংয়ে গিয়ে বলেছে? কার মিটিংয়ে গিয়ে শুভেন্দু অধিকারী বলেছিল যে WBCS এ বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করি? জিতেন তেওয়ারি একটা খুনের দায়ে মানে জেলে গেছিল একটা আসামি, ঠিক আছে, একটা ক্রিমিনাল, সে ওই সব দেশওয়ালি, সব দেশওয়ালি, এই জাভেদ খান আর এই মৌলানা কি কারি ফজলুর রহমান যেখানকার, যে ওই অর্জুন সিংহ সেখানকার, আর ওই জিতেন তেওয়ারিটাও সেখানকার, সবকটাই সেখানকার। কিন্তু শুভেন্দু অধিকারী তো সেখানকার না। ও লজ্জা করলো না? ও লজ্জা করলো না? এই জিতেন তেওয়ারি সংগঠন বানিয়েছে West Bengal linguistic minority association. Minority বলে মুসলমান মনে করে নিও না, লিঙ্গুইস্টিক মাইনরিটি, ভাষাগত সংখ্যালঘু, বুঝতে পেরেছো? নতুন গেম। বিহারে বাংলা, বিহার সিভিল সার্ভিসে বাংলা পরীক্ষা দেয় না, ও জিতেন তেওয়ারি বলছে পশ্চিমবঙ্গের সিভিল সার্ভিসে হিন্দিতে পরীক্ষা দিতে হবে। বিজেপি নেতা তবুও বলছে উর্দুতে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকতে হবে, যেরকম আগে ছিল। এই কারণেই BanglaPokkho বলে হালাল হোক বা ঝটকা, দিনের শেষে গুটখা। কি বুঝলে? হালাল হোক বা ঝটকা, দিনের শেষে গুটখা, বুঝছে? সব গুটখা এক সমান, হিন্দু হোক বা মুসলমান। এই কথাগুলো একদম মন্ত্রের মতো মাথায় ঢুকিয়ে নাও। হালাল হোক বা ঝটকা, দিনের শেষে গুটখা, সব গুটখা এক সমান, হিন্দু হোক বা মুসলমান।
গুটখা রেখে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার। কি বুঝলে? রেখে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার। খুব স্পষ্ট কথা, অন্যভাবে নেবেন না। আমি তো এই যেগুলো গুটখা ব্যানের কথা বলছে, মুখে রাখলে হয়ে যায়, আমি তো সেটার কথা বলছি, অন্য কোনো অর্থ নেই, বোঝা গেল? কিন্তু বাঙালি আমরা স্পষ্টভাবে কিন্তু এখন নিজেদের অধিকার বুঝে নেব। যে গেজেট হয়ে গেছে সেটা কিছুতেই কিন্তু আর পিছিয়ে আসা যাবে না। এবং শুধু আমি কাদের বললাম, এই জাবেদ আহমেদ খান উর্দু নেতা, শতরূপ ঘোষ প্রতিবারের কাছে হারে। শতরূপ ঘোষ সিপিএম এর, এ তৃণমূলের জাবেদ আহমেদ খান শতরূপ ঘোষ প্রতিবারের কাছে হারে। কেন বলতো? জাবেদ আহমেদ খান যেখান থেকে যেতে সেখানে কিন্তু বাঙালি মেজরিটি, বিরাট সংখ্যক মুসলমান বাঙালি আছে। কিন্তু শতরূপ ঘোষ মুখ ফুটে বলবে আমি বাঙালি, আমি এখানকার ভূমিপুত্র, না না না, সেও বিশ্বমানব। তার পার্টির, সিপিএম পার্টির, এতক্ষণ তো তৃণমূল আর বিজেপির যারা এই WBCS এ বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করছে তাদের কথা বলা হলো। আরেকটা আছে তৃণমূলের নাদিমুল হক, বিবেক গুপ্ত, এরা সব চিঠি পাঠিয়ে লিখেছে। বিজেপি তো সবকটাই WBCS এ বাংলা বাধ্যতামূলকের বিরোধী, বুঝতে পেরেছো? সব কটা টপ টু বটম। কারণ ওখানে বাঙালিগুলোর কোনো স্পাইন নেই। এখানে পশ্চিমবঙ্গ সরকার তবু স্পাইন দেখিয়ে, একটা শিরদাঁড়া দেখিয়ে গেজেটটা পাশ করেছে। বিজেপির তো স্পাইনই নেই। সিপিএম এ আসা যাক, একটা আছে না টিভিতে আসে সায়রা শাহ হালিম, এটা হচ্ছে ফুয়াদ হালিমের বউ। ফুয়াদ হালিম একজন আছে বউ, এরাও কেউ বাঙালি না। তারা সব প্রকাশ্য মিটিং করছে, প্রকাশ্য মিটিং করছে যে একদম বাংলা বাধ্যতামূলক করে দিয়ে কি অন্যায় অত্যাচার হচ্ছে পশ্চিমবঙ্গে। সিভিল সার্ভেন্ট WBCS WBPS হবার জন্য, বাংলা বাধ্যতামূলক হবার জন্য কি অন্যায় হচ্ছে। এবং তারপরে মুসলিম কার্ড খেলেছে, বলছে মুসলিমদের ওপর। মুসলিম মানে কি কথা এটা? এই বাংলায় 95% মুসলমান হলো বাঙালি, মানেটা কি? তারা কি উর্দু? তারা কি হিন্দি? হ্যাঁ, তারা কি উর্দু? তারা হিন্দি? তারা এই বাংলার ভূমিপুত্র। তারা ইউপি না, তারা বিহার না, তারা ইরান না, তারা তুরান না, তারা পাকিস্তান না, তারা বাংলাদেশও না। তারা এই মালদার, তারা মুর্শিদাবাদের, তারা উত্তর 24 পরগনার, তারা পূর্ব মেদিনীপুরের, তারা উত্তর দিনাজপুরের, তারা কুচবিহারের। এবং তারা বাংলা ভাষাতেই পরীক্ষা দেবে এবং উর্দু হিন্দি উবে গেলে তাদের কিচ্ছুটি এসে যায় না। যেরকম কোনো হিন্দু বাঙালিরও এসে যায় না উর্দু হিন্দি উবে গেলে। আমরা খুব খুশি, আমরা খুব খুশি যে উর্দু হিন্দি কাঁচি করে দেওয়া হয়েছে, কারণ কোনো রাজ্যে এই নিয়ম নেই।
সব রাজ্যে সেখানকার ভাষা বাধ্যতামূলক। আর পশ্চিমবঙ্গ হলে বাংলা ছাড়াও হিন্দির চয়েস হতে হবে। বাংলা না জেনে আমি WBCS হব, আমি বাংলা না জেনে উর্দুতে পরীক্ষা দিয়ে WBPS হব। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এটা হবে না। হোটেলও নয়, হোটেলে তো পয়সা দিয়ে থাকতে হয়, এটা ধর্মশালা, ফ্রিতে পায়, ফ্রিতে স্কিম খায়। এ দেখো সব কটা, সব সবুজ সাথী খায়, স্বাস্থ্য সাথী খায়, রূপশ্রী খায়, সব খায়, WBCS এর চাকরি খায়, WBPS এর চাকরি খায়। অনেক স্কিম আছে, আমরা অনেক গবেষণা করেছি। যেহেতু হিন্দি উর্দু এগুলো কম, এদের পেপারের যে খাতা দেখা সেগুলো নিজেদের লোকেদের মধ্যে যায়। যারা WBCS পরীক্ষার্থী তারা সব জানিয়েছে, এবং ব্যাকগ্রাউন্ডে যারা আছে, এমনকি আমলারাও জানিয়েছে। ধরো তুমি উর্দু পেপারে পরীক্ষা দিলে, বাংলা তুমি নেই, কি হবে? তখন তোমার খাতাটা যাবে আরেকটা উর্দুর কাছে। তুমি হিন্দি পেপার দিলে, বাংলা তুমি দিলে না, তোমার পেপার যাবে একটা হিন্দি অধ্যাপকের কাছে। ওরা ঢেলে নম্বর দেয়, ঢেলে নম্বর দেয়, কারণ ওদের মধ্যে জাতির ঐক্য রয়েছে, ওদের মধ্যে জাতির ঐক্য রয়েছে, এবং তার ফলে আনকোয়ালিফাইড লোকজন ঢুকে যায়, আনকোয়ালিফাইড লোকজন ঢুকে যায়। আর মাতব্বরি চলবে না, আর মাতব্বরি চলবে না এই বাংলা বাঙালির। খুব স্পষ্ট বলছি, কোনো হিন্দিভাষী উর্দুভাষীর প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, কিন্তু সারা ভারতে সিভিল সার্ভিসের যে নিয়ম, এখানে তার থেকে বেনিয়ম চলবে না। পশ্চিমবঙ্গ সরকারের গেজেট বেরিয়ে গেছে, কয়েক মাস হয়ে গেছে, কিন্তু বাংলার ছেলে মেয়ে, বাংলার ভূমিপুত্ররা কিন্তু এখন সজাগ চোখে দেখছে। পশ্চিমবঙ্গ সরকার যদি ওই গেজেট যেখানে বাংলা বাধ্যতামূলক করা আছে, পাহাড়ের জন্য নেপালি এক্সেপশন বাদ দিয়ে, যদি হিন্দি উর্দু কোনো পথ দিয়ে কোনোভাবে যে বাংলা বাধ্যতামূলকের এই ব্যাপারটা যদি কোনোভাবে নড়চড় হয়ে যায় WBCS এ, বাঙালি ছেলেমেয়েরা কিন্তু মাফ করবে না, এইটুকু আমরা বলে রাখলাম। বাঙালি ছেলেমেয়েরা মাফ করবে না, BanglaPokkho তখন কিন্তু পথে থাকবে। এবং এখন যারা ভিউ করছো, শেয়ার করছো, তোমাদেরও কিন্তু পথে থাকতে হবে, কারণ এই বাংলা আমাদের, এই মাটি আমাদের, এটা আমাদের বাপের মাটি, এটা আমরা রক্ষা করব। এটা আমরা খুবলে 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 খেয়ে যাবে, এটা আমরা চোখে দেখব না, করতে দেব না, বরদাস্ত করব না। BanglaPokkho তৈরি হয়ে গেছে, বাঙালি জাতীয়তাবাদের ঝড় উঠেছে। এই বাংলার সেই বাংলা নেই, এই বাঙালি আর সেই লেদা বাঙালি নেই যে ওদের দেখে ওরে বাবা ওরা সব ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, আমরা কোনো আইন এবং সংবিধানে বিশ্বাস করি, আমরা কোনো রকম এটা যেরকম ভায়োলেন্সের কোনো রকমে আমরা নেই, আইন এবং সংবিধান দিয়ে এবং আমাদের সংখ্যার জোরে, এবং সংখ্যার জোর তখনই তৈরি হয় যখন ঐক্য থাকে। আমরা লড়বো, আমরা আমাদের অধিকার রক্ষা করব এবং আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো। এবং বলে রাখছি, স্কুলে বাংলা বাধ্যতামূলক হয়েছে কি না হয়েছে এখনো ক্লিয়ার নয়। আমরা করিয়েই ছাড়বো, করিয়েই ছাড়বো। পৃথিবীতে কোনো শক্তি পশ্চিম বাংলায় বাঙালির পূর্ণ আধিপত্য, বাংলা ভাষার পূর্ণ আধিপত্য এটাকে আটকাতে পারবে না। JoyBangla.